কেমন আছেন সবাই? আজকে একটা অন্যরকম ভিডিও বানাবো। কনসেপ্টটা আমার নিজের বানানো। পেছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, হয়তো দেখা যাচ্ছে না। পেছনে একটা বই আছে, স্টিল লাইক অ্যান আর্টিস্ট। বইটাতে লেখক বলেছেন যে আমাদের এই পৃথিবীতে যা কিছু ইনোভেট হচ্ছে তা পুরনো কোনো আইডিয়াকে কষামাচা করেই আবিষ্কার হয়েছে। অর্থাৎ আমরা যা আবিষ্কার করি তার পেছনে আমাদের কোনো থট প্রসেস কাজ করে। অর্থাৎ
আমরা চুরি করি, আলটিমেটলি নতুন একটা আইডিয়া জেনারেট করি। এই যে কন্টেন্ট আমি বানাচ্ছি, হয়তো আমার কন্টেন্টের একটা ইউনিকনেস আছে, বাট আমার তো একটা কোনো একটা সোর্স লেগেছে এটা জানতে। ঠিক একইভাবে আপনার ক্ষেত্রেও দেখবেন যে এটা ঘটেছে।
তাই চুরি করা কোনো কিছু না, বাট হুবহু কপি করে পেস্ট করে দেওয়াটাই ক্ষতি। তো আমি এখন যে মডেলটা নিয়ে কথা বলবো এটা আমার নিজের বানানো, বাট আমি অনেকগুলো বই পড়ে অনেকগুলো কন্টেন্ট দেখে আমি নিজের জন্য এটা নিজে বানিয়েছি, কারণ এটা আমার জন্য কাজ করেছে। এমন হয়েছে আপনার যে রাতে ঘুমাতে গিয়েছেন, মনে হচ্ছে আজকের দিনটা খুব বাজে গিয়েছে, কালকে উঠেও ঘুম থেকে উঠেও কাজ করতে পারছেন না, ডিমোটিভেট লাগছে। ঠিক একইভাবে আমাদের জীবনে প্রায় অনেক ক্ষেত্রেই এরকম বিষয়গুলো ঘটে। অনেকদিন ছুটি কাটানোর পরে, অনেকদিন অসুস্থ থাকার পরে আমরা যখন জীবনটা শুরু করি তখন আমাদের মনে হয় যে আমরা মনে হয় কিছু করতে পারবো না, অলসতা লাগে, গড়িমসি আসে, আনপ্রোডাক্টিভ দিনটা কেটে যায়, নেগেটিভ থট সবসময় মাথায় জট পেকে বসে বসে থাকে। তো এই সময়গুলোতে আমরা কি করতে পারি আমাদের কাজে ব্যাক করার জন্য? অনেক কিছুই করা যেতে পারে। আমি যে মডেলটা নিজের জন্য আবিষ্কার করেছি সেটা হলো, প্রথমত অ্যাকসেপ্ট করে নিতে হবে আমার কিছুটা আমার পরিকল্পনা অনুযায়ী দিনগুলো যায়নি, কিন্তু আমি দেখি তো এই দিনগুলোতে আমি কিছু অর্জন করতে পেরেছি কিনা। তো তখন আমি Thought Reframe নামে আমার একটা খাতা আছে, আগে আরও খাতা ছিল, এখন রিসেন্টলি এটাতে লিখছি, আপনাদের সামনে কথা বলছি। এই ভিডিওর ক্যামেরার সামনে আসার আগে অনেক অন্তর্দ্বন্দ্ব কাজ করে, এই ভিডিওটা আপলোড করার পরেও অনেক অন্তর্দ্বন্দ্ব কাজ করে, এগুলো সমাধান করার জন্য এই কাজ। তো সেটা হলো, আমি যে মনে করছি আমি ভালো না বা আমার আজকে দিনটা ভালো যায়নি, আমার কন্টেন্ট কেউ দেখবে না, এই সমস্যাটা আজ আমি এখানে লিখবো, খাতায় বড় করে লিখবো, যা মনে আসছে সবটুকু এখানে লিখে ফেলবো। তারপরে হচ্ছে এই বিষয়টা পক্ষে যুক্তি কি এগুলো লিখবো, বিপক্ষে যুক্তি কি এগুলো লিখবো। আজকের দিনটা খারাপ গিয়েছে, এটা দিয়ে উদাহরণ দিই, আমার আজকের দিনটা খারাপ গিয়েছে, তাহলে আজকে আমি কি কি অর্জন করেছি এগুলো দেখি। তো আমি একটা লোককে সালাম দিয়েছি, আমি ঘরের কিছু কাজ করে দিয়েছি, আমি নামাজ পড়েছি, আমি বই পড়েছি, আমি কন্টেন্ট ক্রিয়েশন করেছি, আমি আজকে একটা কন্টেন্ট রাইট করেছি, আমি কিছু আত্মীয় স্বজনের সাথে কথা বলে খারাপ আচরণ করিনি, ঘরের কারোর সাথে খারাপ আচরণ করিনি, আরও অনেক কিছু। পক্ষে যুক্তিগুলো কি কি এগুলো এখানে লিখলাম। বিপক্ষে যুক্তি কি, আজকে আমার যে প্ল্যান ছিল আমি সেগুলো অ্যাচিভ করতে পারিনি, আমার কন্টেন্ট ক্রিয়েশনের যে স্টুডিওটা খুবই বাজে, হ্যাঁ, তারপর হচ্ছে আজকে আমার ঘুমটা একটু বেশি হয়েছে, আজকে হয়তো এক্সারসাইজটা যেভাবে করা দরকার ছিল ওভাবে করিনি, এরকম আরও অনেক কারণ থাকতে পারে। এই যে আমি লিখলাম আমার সমস্যাটা, সেই সমস্যাটার পক্ষে যুক্তি কি, মানে এই যে আমি বলছি আমি আনপ্রোডাক্টিভ, আমি ভালো না, এটার পক্ষে যুক্তি কি, বিপক্ষে যুক্তি কি, আজকে আমি কি কি অর্জন করেছি, কি কি অর্জন করিনি। আমি নিশ্চিত করে বলতে পারি এটা যদি করেন দেখবেন যে যদি অ্যাটলিস্ট আপনার মানে আপনি যে খারাপ এটার পক্ষে যদি 5টা যুক্তি থাকে, আপনি খারাপ না এটার পেছনে 6টা যুক্তি থাকবে। তো এই টিপসটা আমার নিজের বানানো, এই ফর্মুলাটা, এটা আমি অনেকগুলো ফর্মুলাকে মার্জ করে নিজের জন্য বানিয়েছি, এটা আমার নিজের জন্য কাজে লেগেছে, তাই আমি এটা ব্লগ আকারেই রাখবো ভিডিওটা। আপনাদের ভালো লাগলে ফলো করতে পারেন, অথবা আপনি নিজের মতো একটা সিস্টেম বিল্ড করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।